أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال عليه الصلاة والسلام. درود পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা আল্লাহ শুকর আদায় করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মেহেরবানি করে বড় আদর করে আমাদেরকে কিছু দিনই আলোচনা করবার এবং শুনবার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এইরকম একটা পরিবেশ, দিনই আলোচনা করবার এবং শুনবার একটা পরিবেশ আমাদের এই বর্ণালী এলাকার উলামায়ে কেরাম, জ্ঞানীগুণী, দিনদার, পরহেজগার, বুদ্ধিজীবীরা এই জিনিসটার ব্যবস্থা করছেন। এই জন্য তাদের জন্যও দোয়া এবং আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করা দরকার, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর, প্রত্যেক বছরই এই ময়দানে দুই দিন ব্যাপী মাহফিল হয়। দেশ বরেণ্য উলামায়ে কেরাম আল্লাহওয়ালারা এখানে আসেন। এবারও ইনশাআল্লাহ এসে যাচ্ছেন বা এসে গেছেন। আমি সংক্ষেপে কিছু আলোচনা, যেহেতু আমাদের মেহমানরা এখন আসে পারেন নাই, ওনাদের বয়ানই তো আমরা শুনবো, শোনাও দরকার। সংক্ষেপে কিছু আলোচনা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বহুত বড় দয়া, বহুত বড় করুণা। হাজার হাজার সৃষ্টি আল্লাহর এই দুনিয়ার ভিতরে আছে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, জীব জানোয়ার, এরা সব আল্লাহর সৃষ্টি। পিপিলিকা আমরা দেখি পথে হাঁটার সময় আমাদের পাটতলে কত পিপিলিকা মারা যায়, তারাও তো আল্লাহর সৃষ্টি। অগণিত সৃষ্টি আল্লাহ করছেন। এই সৃষ্টির ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মানব রূপে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন। যত সৃষ্টি আমরা দেখি সমস্ত সৃষ্টিকুলের শ্রেষ্ঠ কি ভাই? মানুষ। আমরা সেই মানুষ, আলহামদুলিল্লাহ। শুধু তাই না, যত সৃষ্টি আমরা দেখতেছি, যেরকম নাম বললাম, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, বাতাস, পানি, এগুলো আল্লাহর সৃষ্টি। আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করে এই যত সৃষ্টি দেখতেছি, এই সমস্ত সৃষ্টি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের খেদমতের জন্য সৃষ্টি করছে, আলহামদুলিল্লাহ। এরপরে মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষের ভিতরে শ্রেষ্ঠ মানুষ, আসল মানুষ ওই মানুষ যার ভিতরে ইমানের মতো দৌলত ফিট করতে পারছে, আলহামদুলিল্লাহ। ইমান এত বড় দৌলত, এত বড় দামি সম্পদ, সারা দুনিয়া আসমান জমিন সমস্ত মাখলুককে যদি এক পালা দেওয়া হয় আর একটা ইমানকে যদি এক পালা দেওয়া হয়, তার ওজন বেশি ভারী হয়ে যাবে। এই দৌলত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে মুসলমানের ঘরে জন্ম নেয়ার বদৌলতে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানের ঘরে আমাদের জন্ম দিয়ে এই সম্পদ, দামি সম্পদ আমাদেরকে দান করছে। এই জন্যও শুকর আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ। যারা এই নিয়ে একটু চিন্তা করে, আসলে তো চিন্তা করা দরকার ভাই। সৃষ্টি, কত সৃষ্টি দেখতেছি, হাজার হাজার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানাইছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টিকুলকে আমার খেদমতের জন্যে, আমার উপকারের জন্য বানাইছে। আল্লাহ, আপনারা তো দেখছেন, নাম শুনছেন, গওহরডাঙ্গার সুনাম ধন্য শাইখুল হাদিস মোহতামিম ছিলেন কাশিয়ানী হুজুর আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি একদিন বয়ান করতেছিলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তো এই যত সৃষ্টি আছে সব তো আমাদের উপকারের জন্য বানাইছেন।
তো এই এক বুজুর্গের উল্লেখ করে বলতেছিলেন, উনি পায়খানায় যেয়ে যখন পায়খানায় গেছেন তখন ওই পায়খানার ভিতরে কিড়ে পোক আছে না, হঠাৎ ওইদিকে নজর গেছে। তো মনে মনে চিন্তা করছে, আল্লাহ তো সব জিনিস আমাদের উপকারের জন্যই বানাইছেন, কিন্তু এই পায়খানার কিড়ে পোকগুলো আমাদের কি উপকার হয়, এটা মনে মনে চিন্তা করছে। আচ্ছা ভাই, মনে মনে যদি কেউ কিছু চিন্তা করে, এটা কি আল্লাহ জানেন? হ্যাঁ, আহ কেমন আল্লাহ, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমরা যে করি আর না করি, যে বলি, সব কিছু তো আল্লাহ দেখেন। অন্তরে অন্তরে কি কল্পনা করি, চিন্তা করি, এও আল্লাহ জানেন। ওই বুজুর্গ তো এটি চিন্তা করছে, পায়খানার পোক কিড়া এটা আমাদের কি উপকারে আসে। আল্লাহ তো ধর, আল্লাহর কাছে ধরা পড়ে গেছে। কিছুদিন পর হযরত বয়ান করতেছিলেন কাশিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি, কিছুদিন পর ওই বুজুর্গের একটা ঘা হয়েছে, ফোড়া। এই ফোড়াটা আস্তে আস্তে বিষাক্ত আকার ধারণ করছে। ওষুধপাতি অনেক রকম ব্যবহার করছে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আস্তে আস্তে নালীর মতো হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন অনেক চিকিৎসা করার পরে একজন বৃদ্ধ কবিরাজ, ওনার সাথে কথাবার্তা হয়েছে, দিনদার। তো ভাই, আমার তো একটা ঘা হয়েছিল, কিন্তু কোনো ওষুধই সারে না, নালি হয়ে গেছে, এখন কি করা যায়? তখন বলছিল, হযরত দোয়া করেন, আমি একটা তদবির দেবো, আমি একটা ওষুধ দেবো, একটু কিছুদিন ব্যবহার করে দেখেন কি অবস্থা হয়। তো একটু গুঁড়ো গুঁড়ো একটু মলমের মতো একটা ওষুধ ওনাকে দিয়েছে। আল্লাহ, ওই ওষুধটা কিছুদিন ব্যবহার করার পরে দেখা যায় ঘাতে ঘা শুকন শুরু করে দিয়েছে। আস্তে আস্তে কয়েকদিন পরে আল্লাহর শুকর, ঘা একবার ভালো হয়ে গেছে। তখন ওই কবিরাজের কাছে জিজ্ঞেস করছিল, কবিরাজ, কত এলোপ্যাথিক হেমোপ্যাথিক কত কবিরাজি ওষুধ ব্যবহার করছি, কিন্তু কোনো তাই এই আমার এই ঘা তো সারি নেই, কিন্তু আপনি কি ওষুধ দিয়েছিলেন, কি মলম দিয়েছিলেন, আমার একটু বলেন। হুজুর আল্লাহ শিফা দিয়েছে, ভালো হয়ে গেছেন, আল্লাহ শুকর আদায় করেন, কই দেখ করে দিছে এটা জিজ্ঞেস করেন না। তো কোনো একটা জিনিস মানুষের দিলে জানতে চাইলে, জিজ্ঞাসা করলে না বললে আরো আকাঙ্ক্ষা যায় বাইরে। তো না বলো একটু, না হুজুর আল্লাহ শুকর আদায় করেন, তাহলে আমার কাছে একটু বলো। তাহলে হুজুর এই ওষুধটা যদি আমি তৈরি করি তো অন্য কারো যদি দিই তাহলে ওষুধটা এক ধোয়া দিয়ে দিই, কিন্তু আপনি বুজুর্গ মানুষ, সাত ধোয়া দিয়ে এই মলম বানাইছি। তাহলে সেটি কি? করে পায়খানার কিরা। আল্লাহু আকবার। তখন ওই বুজুর্গ চিন্তা করে কান্না শুরু করে দিয়েছে, সাদাকাল্লাহ সাদাকার রসুল, সাদাকাল্লাহ সাদাকার রসুল, আল্লাহ সত্য, রসুল সত্য, আল্লাহর কথা সত্য, রসুলের কথা সত্য। আমি কি বলতেছিলাম ভাই, আল্লাহ পাকের কত বড় দয়া। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতি মানুষ হিসেবে সৃষ্টি করছে, তারপরে সমস্ত মাখলুককে আমাদের কি খেদমতের জন্য আল্লাহ বানাইছে। এরপরে সবচাইতে দুনিয়া এবং আখিরাতের সবচাইতে বড় দৌলত যেটা, সেটি ঈমান। এটি মুসলমানের ঘরে জন্ম দিয়ে আল্লাহ আমাদেরকে সেটি দান করছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, কোন এক বুজুর্গ এই কথা চিন্তা করছে, আগে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, সমস্ত সৃষ্টিকুল আমাদের সেবা করে, আল্লাহ আমাদের খেদমত করে, আমরা সবচাইতে বড় দৌলত সেটি পাইছি মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইমানের মতো দৌলত। তুমি আল্লাহ শুকর আদায় করতেছে। আদমি আর দাদাই বা মুসলমান কর দাই, আই খোদা করবা সবাম এহসান করে এহসান করে দাই। আল্লাহ, এত বড় দুটি দৌলত আল্লাহ তুমি আমাকে দেছো, আমাদেরকে দেছো। এক নম্বর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইছো, দুই নম্বর মুসলমানের ঘরে জন্ম দিয়ে ইমানের মতো শ্রেষ্ঠ দৌলত আল্লাহ তুমি দেছো। আল্লাহ আদমি আর দাদাই বা মুসলমান করে দাই। আল্লাহ এত বড় উপকার তুমি করছো, এত দয়া, তা আমি আর কি করতে পারি? তা আমারে তুমি এতটুকু ক্ষমতা দেছো, আমি যদি ভালো কাজ করি তাও আমার এখতিয়ার আমি করতে পারি, এবং খারাপ কাজ করলে করতে পারি। মিথ্যা কথা আমি বললে বলতে পারি, না বললে মিথ্যা কথা বলতে না পারি। নজর, চোখের নজর, কুনজর করলেও এই ক্ষমতা আমার আছে, ওর থেকে চোখ ফেরানোর ক্ষমতাও আছে। একটু ক্ষমতা তুমি আমাকে দেছো, তা তুমি এত বড় দুটি নিয়ামত আমাদেরকে দেছো আল্লাহ, আমি তোমাকে কি দেবো? আই খোদা করবা সবাম এহসান করে এহসান করে দাই। আমি আমার মাথার থেকে পা পর্যন্ত আল্লাহ তোমার হুকুমের পরে আমাকে আমি তোমার হুকুমের পরে কুরবান করে দিলাম। আমার চোখ দেছো তুমি, এই চোখকে আমি তোমার জন্য কুরবান করে দিলাম। এই চোখের দ্বারা যেটা তুমি দেখতে বলছো সেটাই দেখবো, যেটা নিষেধ করছো সেটি আমি দেখবো না। এই কান তুমিই দেছো আল্লাহ, কিন্তু ক্ষমতা দেছো শোনার, ভালোটাও শুনতে পারি, খারাপটাও শুনতে পারি। আমার এই কানকে তোমার জন্য আমি কুরবান করে দিলাম। আমি যেটা তুমি শুনতে বলছো সেটাই শুনবো, যেটা শুনতে নিষেধ করছো সেটা আমি শুনবো না। এই জবানকে আল্লাহ তুমি দেছো, আমি মিথ্যা কথাও বলতে পারি, গীবাত শিকায়তও করতে পারি, কোরআন কোরআন তেলাওয়াতও করতে পারি, জেকের ফেকেরও করতে পারি। তাই আমার এই জবানকে তোমার জন্য আমি কুরবান করে দিলাম। এই জবানের দ্বারা তোমার হুকুম যেটা আছে সেটাই বলবো, যেটা নিষেধ আছে সেটি আমি বলবো না। এই খোদা করবা সবাম এহসান বার এহসান করে দাই। আমি এই হাদিসের থেকে একটু যারা তেলাওয়াত করছিলাম, এর থেকে সংক্ষেপে কয়েকটা কথা খুব খেয়াল করে আমার শোনার চেষ্টা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন মানুষ হিসেবে। মানুষ হিসেবে আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, একটা চোখ, একটা কান, হাত, পাও, আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ আমাদের আছে। কিন্তু আরেকটা অঙ্গ আল্লাহ দেশে রসুল বলছেন, দেখো তোমাদের শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, ওই জিনিসটা যদি সহি শুদ্ধ হয়ে যায়, সঠিক হয়ে যায়, তাহলে তোমার মাথার থেকে পা পর্যন্ত সবটুকু সহি শুদ্ধ হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। আর ওই গোস্তের টুকরাটা ওটি যদি বিশুদ্ধ হয়ে যায়, ওটি যদি নষ্ট হয়ে যায়, তা তোমার সব নষ্ট হয়ে যাবে। ওটি যদি ঠিক হয়ে যায়, তোমার চোখ ঠিক হয়ে যাবে, তোমার কান ঠিক হয়ে যাবে, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব খানা পিনা সব কিছু ঠিক হয়ে যাবে। আর ওটি যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার সব নষ্ট হয়ে যাবে। নষ্ট মানে কি ভাই? চোখ নষ্ট হওয়ার মানে কি? চোখের দ্বারা গুনার কাজ দেখে। কান নষ্ট হওয়ার মানে কি? কানের দ্বারা গুনার কাজ শোনে। মুখ নষ্ট হয়ে যাওয়ার মানে কি? মুখের দ্বারাই আল্লাহ গুনার কথাবার্তা বলে। হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যদি নষ্ট হয়ে যায়, গুনার দিকে যায়, নেকির দিকে আসে। তো ওটি কি বলে? সেটি বলে আলা ওয়াহিয়াল কলব, ওটির নাম কলব, ওটির নাম অন্তর। এটা যদি ঠিক হয়ে যায় তাহলে হাত কান পাও সব ঠিক হয়ে যাবে। আর যদি ওটি নষ্ট হয়ে যায় সব কিছু নষ্ট হয়ে যাবে। সেটার নাম কি ভাই? কলব, অন্তর। দেখেন, যে কোনো মানুষ মনে যে জিনিস চায় ওইটি করে, আর মনে যদি না চায় সে জিনিসটা করে না। প্রত্যেকেই ছোট বড় মনে একটা জিনিস করতে বলছে ওটি করবে, যদি মনে যদি ওটি বাধা আসে সেটি সেটি করবে না। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ, এই জন্যেই এক আল্লাহর ওলি, আল্লাহর আরেফ এই কথাটা সুন্দরভাবে উর্দুতে বলছে। আল্লাহ না কালি কো দেখি না কুরি কো দেখি, পিয়া জিসকো চাহে সুহাগো হি হ্যায়। তাহলে আমি কালাও চিনি না, অন্ধও চিনি না, সুন্দরও চিনি না, আল্লাহ ঢক ঢক সুন্দরও চিনি না, কিন্তু আমার অন্তরে যে জিনিসটা পছন্দ করছে সেটাই আমার পছন্দ। মনে যে জিনিসটা চাইছে এই জিনিসটাই আমার পছন্দনীয়। আমি কালা ধলা চিনি না, ভালো মন্দ চিনি না। না কালি কো দেখি না কুরি কো দেখি, পিয়া জিসকো চাহে সুহাগো হি হ্যায়। একে একটা ঘটনা হিসেবে এই কবিতাটা আসছে। ঘটনাটা কি? একটা মেয়ে খুব রূপবতী, একটা মেয়ে তার বিবাহ হয়েছে, ছেলেটাও বড় সুন্দর, দুই দিক দিয়ে মেলছে, সব দিক দিয়ে, শিক্ষে শিক্ষার দিক দিয়ে, বংশের দিক দিয়ে, শ্রীচেহারা সব দিক দিয়ে। তো ওই মেয়েটাকে যেদিন উঠে দেবে, বরযাত্রী আসছে, ওর বান্ধবীরা এসে ওর সুন্দর করে সাজাইতেছে, সোনো পাউডার, তারপরে কাপড় চোপড় সুন্দর করে দেখছে। আমার এত তো সুন্দর মেয়ে, আরো সুন্দর সুন্দর পোশাক এই পরায়। তারপরে বলতেছে সবাই যে বান্ধবী তোকে কত সুন্দর দেখা যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে। সকলে ওর প্রশংসা করতেছে, কিন্তু ওই মেয়েটার চোখটা টলটল করে পানি পড়তেছে। তাহলে আমরা এত খুশি তোর বিবাহের ব্যাপারে, আর তুই তোর চোখের পানি পড়তেছে, কারণ কি?
তখন ওই মেয়েটা বলতেছে, না কালী কো দেখি না কুরি কো দেখি, পিয়া জিসকো চাহে সুহাগো হি হ্যায়। তোমরা তো খুশি, কিন্তু যার সাথে আমার বিবাহ হইতেছে সে যদি আমার পাতে খুশি না হয়, তো তোমাদের খুশিতে কোনো খুশি, এই খুশির কোনো মূল্য নাই। না না আল্লাহ আকবার, না কালী কো দেখি না কুরি কো দেখি, পিয়া জিসকো চাহে সুহাগো হি হ্যায়। মন যেটা চায় এটাই কি, এটাই প্রিয়, কিন্তু মনে যে জিনিসটা না চায় এই জিনিসটা কখনো প্রিয় হইতে পারে না। মনে একটা জিনিস চাই চায় না, অনীহা আসছে, সে জিনিস সে খাবে না। এই আমাদের এলাকার ঘটনা। আমাদের সাবেক এমপি যিনি ছিলেন এই কবিরুল ইসলাম কবির, ওর বাড়ি একটা ছেলে লজিং থাকতো, আমার আত্মীয়। তো ওর আব্বা ওই বাড়ি বেড়াতে আসছে, খানা পিনা খেয়ে ঘুম গেছে। ওনার আব্বা ইখলাস সাহেব, আমরা ওনারা দেখছি, উনি বাড়ি আসছে। বাড়ি এসে কথাবার্তা বলতেছে, বলতে বলতে বলি ফেলছে কি, আজকে বাজারে গেলাম, ভালো সুন্দর একটা বাইন মাছ পাইছি, ওই বাইন মাছটা কিনে আসি। তো ওই বাইন মাছ ওই করছে কি, নারকেলের দুধ টুধ দিয়ে খুব সুন্দর করে পাক করছে, খাতেও মজা লাগছে, ওই মেহমান ওটি খাইছে। যখন শুনছে যে আমি বাইন মাছ খাইছি, আগে টের পাইনি যে আমি বাইন মাছ খাইছি, ওই লোকটা বাইন মাছ খায় না। এক পৌনে এক ঘন্টা পর যখন শুনছে আমি বাইন মাছ খাইছি, তখন ঘট করে বমি উঠে গেছে। মনে যে জিনিস না চায় ওই জিনিস মানুষ যদি খায় করে, তার ভিতরে অনীহা আসে। রসুল বলেন, দেখো তোমাদের ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটা গোশতের টুকরো বানাইছে, ওর নাম হলো কলব। এটা যদি ঠিক করতে পারো তাহলে সব ঠিক হয়ে যাবে, তোমার চোখ কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক হয়ে যাবে। বলে এই ঠিকইর মানে কি? বলে এই মন, মনকে যদি বুঝাই দেওয়া হয়, মন যদি বুঝে নেয় কি, আরে সারা দুনিয়ার মানুষ, যে কোনো মানুষ হোক, প্রত্যেকটা মানুষ চায় দুনিয়ার সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে শান্তির ফয়সলা হয়ে যায়। এই জন্য মানুষ কষ্ট করে, কি বলে, যারা কৃষিকাজ করে কি জন্য করে? শান্তির জন্য। ব্যবসা বাণিজ্য করে কি জন্য করে? শান্তির জন্য। চাকরি বাকরি করে কি জন্যে? শান্তির জন্য। খানা পিনা সমস্ত বিষয় মানুষ চায় কি শান্তি হোক। খানার মধ্যে শান্তি আছে না নাই? কি চায় মানুষ? বলে খানার ভিতরে শান্তি হোক, অশান্তি না হোক। ঘুমের ভিতরে কি চায়? শান্তি চায়, অশান্তি না চায়। প্রত্যেক ক্ষেত্রে এই জন্য মানুষ মেহনত করে, চাকরি বাকরি, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, সর্বক্ষেত্রে মানুষ মেহনত করে কি জন্য ভাই? শান্তি দরকারও শান্তি, আমাদের সকলের শান্তি। খানা পিনা, চলাফেরা, বিবাহ শাদী, সর্বক্ষেত্রে যাতে শান্তি হোক, অশান্তি না হোক।
আমরা তো ইমানদার ভাই বলেন, আখেরাতের বিশ্বাসী আমরা, কবরে আমরা যাবো না না যাবো বলেন? হ্যাঁ, হাসরের ময়দানে উঠবো না না উঠবো? পুলসিরাতে আমরা যাবো না না যাবো? জান্নাত আর জাহান্নাম আমাদের সামনে আছে না নাই? আচ্ছা, দুনিয়ার থেকে যাওয়ার পরে শান্তি আর অশান্তি আছে না নাই? হ্যাঁ, দুনিয়ার চেয়ে কমটা বেশি বলেন? তা মুসলমান যারা, ইমানদার যারা, তাদের তো আসল উদ্দেশ্য আর আকাঙ্ক্ষা থাকবে দুনিয়া যেমন তেমন, দুনিয়ার থেকে যাওয়ার পরে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত আল্লাহ আমাদের শান্তির ফয়সালা করে দিবে, আর অশান্তির থেকে আল্লাহ আমাদের বাঁচায়। আমার কথা শেষ ভাই। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, তো দুনিয়া এবং হ্যাঁ আমি দুই মিনিট ভাই, আমি যে কথাগুলো বলছি এর সমাধানে আসি। তাহলে দুনিয়া আমাদের শান্তির দরকার, আখেরাতেও শান্তির দরকার, দুনিয়ার অশান্তির থেকে বাঁচা দরকার, আর আখেরাতের অশান্তির থেকে বাঁচা দরকার। এটি তো আমাদের উসুল কানুন, এটি আমাদের আশার আকাঙ্ক্ষা, ঠিক আছে না ভাই? দেলকে যদি বুঝিয়ে ফেলতে পারি কি, এই দেল, এই মন, দুনিয়ার শান্তির দরকার, আখেরাতের শান্তির দরকার, দুনিয়ার অশান্তির থেকে বাঁচা দরকার, আখেরাতের অশান্তির থেকে আমাদের বাঁচা দরকার। এটা ঠিক না বেঠিক বলেন? দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি, দুনিয়ার অশান্তি, আখেরাতের অশান্তির থেকে বাঁচার একমাত্র পথ আর একমাত্র মত, একটা পথ আর একটা মত। এইটাই ওই পথটা যদি আমরা অনুসরণ করি, আর ওই মতটা একটা পথ আর একটা মত, সেই পথের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা। এটি হলো পথ। মত কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে মত দিয়েছে, এই মত আর রসুলের পথ, এর মধ্যে দুনিয়া এবং আখিরাতের শান্তি। এই কথাটা যদি দিলে কি বুঝতে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। দুনিয়া আখিরাতের শান্তি আর অশান্তির থেকে বাঁচা একমাত্র পথ আর একমাত্র মত। মত হবে আল্লাহর, পথ হবে তার রসুলের। সেটির নাম কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিলকে যদি বুঝেই ফেলতে পারি, এরপরে আমার দুনিয়া এবং আখিরাতের শান্তি, তাহলে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে ওই জিনিসটাই প্রকাশ পাবে। আল্লাহর হুকুম যেখানে আমি আছি সেইখানে, আল্লাহর নিষেধ যেখানে নাই আমি সেখানে নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি বুঝ আমাদেরকে দেন। এই দ্বীনি বুঝ বোঝার জন্য আজকে এই মাহফিল। আমরা এখন থেকে ইনশাআল্লাহ আমাদের মেহমানরা আসতেছেন, ধ্যানকালের সাথে শুনবো, আমলে নিয়ত করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।